আমাদের ছাত্ররা এখন এগিয়ে আসছে। আমি দেখলাম যে এই আজকে ছুটির দিনে কিন্তু আপনার এমনি নর্মালি ট্রাফিকও থাকে না, অন্য দিন তো থাকে, আজকেও তারা দেখলাম এই যে আমাদের কাকরাইলের যে মোড়ে অন্তত ওখানে চল্লিশ জন স্টুডেন্টরা কাজ করছে, তারা এগিয়ে আসছে দেশের জন্য। তারা তো হয়তো এটা পার্মানেন্ট সলিউশন না, এটা আস্তে আস্তে সব স্বাভাবিক হবে এবং তারা এই ইদানিং আমাদের বাজার মনিটরিংও সম্পৃক্ত হতে চায়। আমি এটাকে আমি স্বাগত জানাই এই জন্য যে আপনারা দেখেছেন আমরা সারা বছর কাজ করেছি, বিভিন্ন সময় আপনাদের সাথে তো সবসময় আমরা কাজ করি। আমরা বারে বারে বলেছি যে মূল্য তালিকা টানাতে হবে, ক্রয় বিক্রয় মূল্যের যে রসিদ রাখতে হবে, এগুলো কিন্তু কখনো মানা হয় না। এবং এখানে যে সিন্ডিকেটের কথা বলা হয়, সিন্ডিকেট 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 এই শব্দটা গত তিন বছরে যতবার উচ্চারিত হয়েছে, হ্যাঁ আমরা ওটি ভাঙতে পারিনি, এটি আমাদের ব্যর্থতা। কিন্তু এখন সময় আসছে এই শক্তি নিয়ে আমরা ওটা ভেঙে দিতে চাই। এই শক্তি নিয়ে আমরা যেটা আমাদের আইন অনুযায়ী বাজারে মূল্য তালিকা টানানো থাকবে, এই বিষয়গুলো ইন্ট্রোডিউস করতে চাই। এখানে মাছের বাজারে গেলাম, আমরা এর আগেও কিন্তু বিভিন্ন অভিযান করেছি, সেখানে একটা ছোট দোকানে, মাছের দোকানে আপনার চারটা কালার লাইট দেওয়া, এগুলো এক ধরনের প্রতারণা, এই জিনিসগুলো বন্ধ করতে হবে। এই কারণে আমি এখানে যারা স্থানীয় বাজার কমিটির ব্যক্তিরা আছেন, আমি তাদেরকে যে জিনিসটা আমি অনুরোধ জানাচ্ছি, এখন আমরা কিন্তু এটি আমরা অ্যাকশনে যাব, অর্থাৎ বাজারের শৃঙ্খলা ফিরিয়ে আনতে হবে এবং সেই শৃঙ্খলা যে ক্ষুদ্র ব্যবসায়ী যেমন ফিরিয়ে আনবে, তার থেকে কিন্তু আপনাদের একটা বড় দায়িত্ব আছে এবং এই দায়িত্ব যদি পালন না করতে পারেন তাহলে আমি মনে করবো যে যারা তাই দায়িত্ব পালন করতে পারেন তাদেরকে আপনারা এখানে আপনারা এনগেজ করেন। এক একটা বাজার কমিটির ইলেকশনে কোটি কোটি টাকা খরচ হয়। কেন একটা বাজার কমিটির ইলেকশনে কোটি কোটি টাকা খরচ হবে? কারণ হলো এই টাকাটা আপনার এই চাঁদাবাজির একটা অংশ হিসেবে হচ্ছে। তো এই জিনিসগুলো ভেঙে দেওয়ার জন্য এখনই উত্তম সময়। আর আমি ছাত্রদেরকে যেটা আহ্বান করব, আমরা আমাদের প্রোগ্রামগুলো আমরা বিভিন্ন সময় দিচ্ছি আমাদের সারা বাংলাদেশে। আমি গতকালকে সারা বাংলাদেশে আমাদের অফিসারদের সাথে জুমে মিটিং করেছি এবং সেখানে আমরা বলেছি তারা বাজারে গিয়ে আমাদের ছাত্রদের সাথে একসাথে করবে। তবে একটা জিনিস আমাদের খেয়াল রাখতে হবে, এই বাজার মনিটরিংয়ের নামে আবার এক ধরনের ব্যক্তিরা আছে যারা এখন ওই যে আপনারা যেমন বিভিন্ন জায়গায় ডাকাতি করছে না, রাতে আমাদের পাহারা দিচ্ছে, তা সেই জায়গাটা দেখা যাবে যে এই ধরনের মিসক্রিয়েন্ট যারা আছে তারা বাজার মনিটরিংয়ের নামে আবার অন্য কোনোভাবে এটাকে বিতর্কিত যাতে না করে। অর্থাৎ আমরা একটা ট্রান্সপারেন্ট একটা পদ্ধতি, যেটা হলো সাধারণ ভোক্তাদের, এবং আমি কয়েকজন ভোক্তাদের সাথে কথা বললাম, তারাও আমাকে জানালেন যে এখন সব কিছু একটা স্বাভাবিক পর্যায়ে চলে আসছে। আমি মিডিয়ার যারা ভাইরা আছেন, আমি আপনাদেরকে সবসময় ধন্যবাদ জানাই, আপনারা কিন্তু আসল জিনিসটা তুলে ধরেন, একদম আপনার সেখানে নির্মোহভাবে নিরপেক্ষভাবে এইগুলো তুলে ধরেন। এবং এই তুলে ধরার ক্ষেত্রেও কিন্তু আপনাদের অনেক চ্যালেঞ্জ ছিল যে এই সত্যকে সত্য বলা যাবে না, তাই সেই জায়গাগুলোতে আপনারা এখন ঘুরে দাঁড়ান। আমরা সেই সত্যকে সত্য বলতে চাই, যেটা কালো ছিল সে কালোকে কালো বলেই আমরা সেটা দেখাবো। এইটাই আসলে আমাদের এই পরিবর্তন, এবং সেই পরিবর্তনটা যদি আমরা এই মুহূর্তে না করতে পারি তাহলে কিন্তু দেশের কিন্তু আরও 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 অনেক সময় আমাদের আমাদের অপেক্ষা করতে হবে সেই পরিবর্তনের জন্য। সবাইকে আপনাদের ধন্যবাদ। জি, আসসালাম।